বাসন্তীর নাম বললেই লোকে বুঝে যায় যে বাসন্তী কিরকম গাড়ি, কারণ এটা সিঙ্গেল চ্যাচিস গাড়ি থাকে।
একদম তাই, একদম।
আপনাদের বলছিলাম যে দেখুন ডবল ইন্ডিকেটর লাইট দিয়েছে, ডবল ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম।
দিয়ে তোমার এই গাড়িটার দাম পড়বে 1,000 টাকা, ঠিক আছে,
আচ্ছা, মাত্র।
1,48,000। ডাইরেক্ট কাস্টমারকে নাম্বার প্লেট দিতে পারবো, এমন নয় যে কাস্টমার নিল কোনো কোম্পানির হয়ে ভায়া হয়ে তাকে আমরা রেজিস্ট্রেশন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আজও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। কোথায় বন্ধুরা? যেটা হচ্ছে লোকনাথ মোটরসে। তবে লোকনাথ মোটরসে আসার একটাই কারণ আজকে তোমরা জানো, বিশেষ করে পশ্চিমবঙ্গতে যেই আমাদের অসুবিধাটা হচ্ছে নাম্বার প্লেট ইস্যু নিয়ে। এই নাম্বার প্লেট ইস্যু নিয়ে যারা ভাবছিলে যে এখন যদি আমি গাড়ি কিনি কোথা থেকে কিনবো এবং আমি গাড়ি কিনলে নাম্বার প্লেট পাবো কিভাবে, তার জন্যই কিন্তু বিশেষ করে আজকে আসা এবং তোমাদেরকে জানানো। তবে আজকে আমরা দেখব কিন্তু তিনটে তিনটে কোম্পানির গাড়ি। একদম তাই, যেমন আমরা প্রথমে জানি ইকটন কোম্পানির গাড়ি কিন্তু আমরা এখানে দেখতে পাই, এবং আমার ডান দিকে এখন কিন্তু বাসন্তী তোমরা দেখতে পাচ্ছ। আরেকটি গাড়ি থাকছে যেটা হচ্ছে বস। হ্যাঁ বন্ধুরা, তো এই প্রত্যেকটি গাড়ি সম্বন্ধে জানতে হলে কি করতে হবে এবং আজকের দিনে নাম্বার প্লেট করতে হলে কি করতে হবে, সমস্তটাই জানবো আজকের এই ভিডিওতে। এই কারণে তোমাকে বলবো তুমি শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকো। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস এবং ভিডিও তোমরা কিন্তু দেখতে হবে। তো আমার সাথে আছে আজকে সুরজিৎ ভাই, সুরজিৎ ভাইকে ডেকে নেবো। ভাই বলো কেমন আছো?
এই তো ভালো আছি, ভালো আছি
ভালো আছো তো? তারপরে অনেকদিন পর তোমার সাথে দেখা হলো, অনেকদিন পর।
অনেকদিন পর। হ্যাঁ অনেকদিন।
তো আজকে প্রথমত আমরা আছি কোথায়?
তোমরা আপনারা রয়েছে, তোমরা এখন এসছো লোকনাথ মোটরস।
একদম,
লোকনাথ মোটরসে আছে গুমা, গুমা লোকনাথ মোটরসে।
আচ্ছা,
এটা সরকার অ্যাপ্রুভাল একজন ডিস্ট্রিবিউটার, যিনি টোটাল নর্থ 24 পরগনায় ইট্রন, বাসন্তী এগুলো সমস্ত নিয়ে কিছু নিয়ে কাজ করে।
একদম, আচ্ছা। তো আমরা আজকে দেখব সত্যি তাই আজকে যারা ভাবছিলে ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছো, অল্প পুঁজি নিয়ে এবং দুটো বা তিনটে গাড়ি নিয়ে স্টার্ট করতে চাইছো, তো অবশ্যই তোমরা কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। চলো আমরা প্রথমে বাসন্তীর কিছু মডেল দেখি। বাসন্তীর এই মডেলের নাম কি থাকছে?
বাসন্তী এই মডেলের নাম, বাসন্তীর অ্যাকচুয়ালি আমাদের কাছে রয়েছে দুটো মডেল, একটা হলো এসএস মডেল যেটা হলো স্টিল, আর একটা হলো এমএস মডেল যেটা হলো আয়রন মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লোহা, আয়রন মডেল, একদম তাই।
বাসন্তী আপনারা অনেকেই জানেন, বাসন্তী আজকের কোম্পানি না, অনেক পুরনো কোম্পানি, যেই কোম্পানি মার্কেটে বহু বছর আগের থেকে বিজনেস করছে।
আচ্ছা, একদম তাই।
আরো একটা জিনিস কি, বাসন্তী পালদা সবাইকেই জানে মোটামুটি যে বাসন্তীর নাম বললেই লোকে বুঝে যায় যে বাসন্তী কিরকম গাড়ি, কারণ এটা সিঙ্গেল চ্যাচিস গাড়ি থাকে।
একদম তাই, একদম।
গাড়ি এখন এটা 1200-র মোটর, 1200-র কন্ট্রোলার করেছে, এর স্পেস অনেকটা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা,
সিট দেখেছো, সিট বলো এখন যেটা বর্তমানে আসতে চলেছে ভবিষ্যতে, যে এই সাইড দিয়ে মানে আপনার ডান দিক দিয়ে প্যাসেঞ্জার তোলাটা বন্ধ করবে, সেই জন্য এইখানে একটা দরজা সিস্টেম করেছে, যেটা লক, যেটা আপনি আপনার মতন ভাবে খুলতে পারবেন, আবার বন্ধও করতে পারবেন, ঠিক আছে।
সেফটি ফিচার্স, একদম তাই। হুম হুম,
বাসন্তী স্পেসও অনেক বেশি থাকে, অ্যাটাচ আপনার ইয়ে দিয়েছে ব্যাকে, যাতে অ্যালুমিনিয়াম দিয়েছে, যেটা ব্যাক ম্যাটের আপনার দরকার পড়ে না, ঠিক আছে।
অ্যালুমিনিয়াম, একদম তাই। এবং জং ধরার তো কোনো সমস্যাই থাকছে না, সমস্যা থাকছে না, একদম।
জং ধরার কোনো সমস্যা নেই, এগুলো স্টেনলেস থাকে, ঠিক আছে।
এবং প্রত্যেকটা জায়গায় জালি দেখতে পাচ্ছি আমরা, প্রত্যেকটা জায়গায় শক্তপোক্ত একটা জালি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর তুমি যেটা দেখাচ্ছিলে কি যেটা,
আরো একটা জিনিস এখন নতুন করেছে, নতুন নয় কিছুদিন আগের মডেল থেকেই করেছে, যেটা বাসন্তীর এখন ব্যাক সাইডে করেছে সিটিং সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্লাস এইটাকেও দেখে নিতে পারো, এই যে চেনটা দিয়েছে, চেনটা এতটাই শক্ত দিয়েছে যাতে এখানে মিনিমাম আমার মতন চেহারা দুটো মানুষকে নিয়ে দিব্যি চালানো যাবে। এবং এখানে নানা রকম মাল বলো, ভারী কোনো জিনিস বলো, সেই সব জিনিস নিয়েও এটা দিব্যি রাস্তা একদম স্মুথলি ভাবে গাড়ি চলবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাসন্তীতে আজকের দিনে দাঁড়িয়ে বাজারে যেই দাম আমরা দেখতে পাই, তা থেকে কি এখানে কোনো কিছু ডিসকাউন্ট কি থাকে? যদিও ডিস্ট্রিবিউটার, তো সেই জায়গায় দাঁড়িয়ে,
ডিসকাউন্ট অবশ্যই ডিসকাউন্ট রয়েছে, কাস্টমারের ক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট রয়েছে। এই গাড়িটা তুমি যে দেখছো বলদা, এই গাড়িটা যদি জল ব্যাটারি দিয়ে নেওয়া হয়, মানে লিড অ্যাসিড ব্যাটারি যেটা আমরা বলি, লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে যদি এই গাড়িটা নেওয়া হয় তাহলে এই গাড়িটা রেজিস্ট্রেশন সহ, কারণ বর্তমানে রেজিস্ট্রেশনটা কম্পালসারি করে দিয়েছে গভর্নমেন্ট থেকে, যে রেজিস্ট্রেশন আপনাকে করতে ম্যান্ডেটরি, যে করতেই হবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ম্যান্ডেটরি, একদম ম্যান্ডেটরি, একদম ম্যান্ডেটরি, একদম।
এবার রেজিস্ট্রেশন দিয়ে তোমার এই গাড়িটার দাম পড়বে 1,48,000 টাকা, ঠিক আছে, একদম 1,48,000 টাকা দিয়ে পাবে।
আচ্ছা, মাত্র 1,48,000 টাকা,
আর সঙ্গে registration, number plate, tax, insurance সব ইনক্লুড, সঙ্গে ব্লু বুক।
একদম। আমি বন্ধুরা দেখাই আমি তোমাদেরকে একটা জিনিস, এতদিন ধরে যতগুলো আমরা E-Rickshaw দেখেছি এবং যতগুলো শোরুমে আমরা গেছি, আমরা কিন্তু আগে দিয়েই টিসি নাম্বার দেখতে পাইনি। তবে আজকের দিনে যেখানে আমরা কোথায়, এটা কোথায়, যেটা হচ্ছে তো লোকনাথ মোটরসে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আগে দিয়ে কিন্তু আমরা টিসি নাম্বার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। একদমই তাই বন্ধুরা, যারা ভাবছিলে এখন E-Rickshaw নিয়ে সংশয় বা নাম্বার প্লেট নিয়ে ইস্যু, সেটা কিন্তু আর থাকছে না, যেটা লোকনাথ মোটর কিন্তু তোমাদেরকে করে দিচ্ছে সেই সুবিধাটা। এখানে দেখতে পাচ্ছ যেটা ওভারঅল প্রত্যেকটি গাড়িতে কিন্তু যেটা এখন কোড বসানোই আছে, যেহেতু তুমি সহ তুমি যখনই তুমি গাড়ি নিচ্ছ তখনই কিন্তু তুমি নাম্বার প্লেট অলরেডি পেয়ে যাচ্ছ। তো মনে হয় না, তোমার মনে হয় না কি আর কোনো অসুবিধা তোমার কাছে হতে পারে। তবে হ্যাঁ, স্টিল বডিতে যদি আমি দেখাই বাসন্তী কোম্পানির, আমরা কিছু ভিন্ন দেখতে পাচ্ছি রূপ, যদি ভিন্ন রূপের কথা বলি, যেমন আমরা এই গাড়িতে আমরা দেখতে পাচ্ছি একদম সিম্পল একটা ওয়েতে রয়েছে যেটা ফেব্রিকেশনটা, কিন্তু আমরা যদি স্টিলে আসি, স্টিলে কিন্তু অনেকটাই ঢাকা এবং খুব সুন্দর মজবুতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্টিল এই বাসন্তীতে। শুধু তাই না, আমরা বাসন্তীতে কিন্তু সিট, আমাদের এই পিছনের সিটটা কিন্তু অনেকটা বড় পায়। স্পেস যদি বলি তো স্পেসের জায়গায় কিন্তু অনেকটা ভালো স্পেস আমরা এই গাড়িতে পেয়ে থাকি। সাথে সাথে আমাদের এখন এই সময় সব থেকে মানে চর্চিত একটি গাড়ি, যে গাড়িটা আমরা এর পূর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম বা আমি দেখাবো আবারও, যেটা ভাই,
এই ব্যাক ক্যামেরা আছে তো? এটাতে ব্যাক ক্যামেরা আছে? ব্যাক ক্যামেরা আছে বলছো তো দাদা? এই যে এইটাতে এইটাতে
তো যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে খুবই চর্চিত এবং এর পূর্বে আমি তোমাদেরকে এই ইট্রন গাড়ির সম্বন্ধে দেখিয়েছি, কিন্তু আজকের দিনে কিন্তু আরো মডিফাই হয়ে কিন্তু এই গাড়ি চলে এসেছে তোমাদের কাছে। তো কি এসছে ভাই অবশ্যই বলবে, কি থাকছে এই ফিচার্সের সম্বন্ধে তুমি যদি একটু বলো।
এটা হলো ইট্রন অ্যাটম ডিডি, মডেল নাম হলো অ্যাটম ডিডি।
আচ্ছা,
সবাই জানে ইট্রন হলো রিচফোর্ডের ব্র্যান্ড।
একদম
এবং এই গাড়িটার সব থেকে ভালো জিনিস হলো, এই গাড়ি বলে নয়, ইট্রনের যে কটা গাড়ি দেখবে পাল্লা, সব কটা গাড়িতেই একটা জিনিস কমন, যেটা অন্যান্য কোম্পানিতে থাকে দাম ভেরিয়েন্টে আপনার মোটর কন্ট্রোলার ভেরিয়েন্ট, কিন্তু এটাতে যে দামেরই আপনি গাড়ি নেন মোটর কন্ট্রোলার সেমই পাবেন 1360 ওয়াট, 1360-এর
একদম। হুম হুম 1360 ওয়ার্ডের মোটর পাচ্ছেন, মানে বলছো কি ভাই?
একদমই একদমই 1360-এর মোটর, 1360-এর কন্ট্রোলার, দুটোই সেম।
আচ্ছা,
আর আপনি ইট্রনের যে মডেলই নিন না কেন, যে দামেরই নিন না কেন, প্রত্যেক কটাতে মোটর কন্ট্রোলার সেমই থাকবে।
হুম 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 আচ্ছা
এমন না যে আমি কোনো কম দামের গাড়ি নিলাম বলে তার মোটর কন্ট্রোলার কমে গেল, একদমই না। 1360-এর মোটর কন্ট্রোলার তাতেও থাকবে, এতেও থাকবে,
আচ্ছা আচ্ছা, স্মার্ট কন্ট্রোলারও থাকছে, স্মার্ট কন্ট্রোলারও থাকছে।
একদম একদম কন্ট্রোলারও থাকছে।
আচ্ছা
আর প্রত্যেক কটা গাড়িতে সেন্সার সিস্টেম রয়েছে, প্রত্যেক কটাতেই।
আচ্ছা আচ্ছা,
শুধু এই ইট্রনের আপনি যে মডেলই নেবেন না কেন, প্রত্যেক কটাতে সেন্সার সিস্টেম থাকে।
হুম হুম
এখানে দেখছেন ডবল ইন্ডিকেটর দিয়েছে, এই একটা ইন্ডিকেটর, সঙ্গে এখানেও ইন্ডিকেটর, ডবল ইন্ডিকেটর পাবেন।
হুম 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 হুম
আমি আপনাদের একটু দেখিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, যেটা আপনাদের বলছিলাম যে দেখুন ডবল ইন্ডিকেটর লাইট দিয়েছে, ডবল ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে, সঙ্গে রয়েছে দেখুন এখানে প্রজেক্টর লাইট, প্রজেক্টর লাইট দিয়েছে, প্লাস ডিআরএল দেওয়া রয়েছে, দুটোই ইনক্লুড পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 একদম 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 তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে আপনি দেখুন এখানেও পাচ্ছেন সেম জিনিস, ডিআরএলও পাচ্ছেন, সঙ্গে মাঝখানের যেটা আছে সেটা কিন্তু আপনার হ্যালোজিন লাইট,
হুম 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 হ্যালোজিন থাকছে, একদম তাই, একদম তাই। বাকি 43 mm এর সকার যেমন থাকে এবং ব্রেক ড্রাম যেমন আছে, তো ওইগুলো তো আছেই।
একদম একদম অ্যালয় রিং দিয়ে, একদম
সব থেকে বেশি এই গাড়ির খাসিয়াত যেটা আমি তোমাদেরকে বলে রাখি একটুখানি, যেটা এই গাড়ির খাসিয়াত যেটা আমরা অন্য অন্য গাড়িতে কি পাই, আমরা অন্য অন্য গাড়িতে একটা হেডলাইট ইন্ডিকেটর আমরা পেয়েই থাকি, তো এইখানে আমরা কিন্তু ভিন্ন কিছু পাচ্ছি। যেমন এখানে আমরা একটা ফগ লাইট পেয়ে যাচ্ছি, প্লাস এখানে ইন্ডিকেটর পাচ্ছি, প্লাস এখানে আমরা কিন্তু প্রজেক্টর লাইট পাচ্ছি, এখানে আমরা পেয়ে যাচ্ছি ডিআরএল প্লাস হ্যালোজিন। সাথে তাই না বন্ধুরা, আমাদের এখানে আমরা কিন্তু ভিতরেও কিন্তু আমরা দেখতে পাই যেটা হচ্ছে একটা লাইট, যে লাইটটা তোমরা দেখতে পাচ্ছ, মানে লাইটে কোথাও কমই কিন্তু এই গাড়িতে রাখছে না বা নেই, এটা কিন্তু তোমাদেরকে আমি বলতে পারি। বাকি হাতলের যদি আমি কথা বলি, হাতলটাও কিন্তু খুব সুন্দর হাতল আমরা এখানে পেয়ে যাই। ড্রাইভার স্পেসে যদি আমি কথা বলি, ভাইকেই বলবো বসতে, যে ড্রাইভার স্পেসটা কতটা থাকছে তোমরা দেখলে বুঝতে পারবে। ড্রাইভার স্পেসও কিন্তু প্রচুর, যেটা লেগ স্পেস যেটা আমি বলতে চাইছি, অনেকটাই লেগ স্পেস থাকছে।
অনেকটাই দেওয়া রয়েছে লেগ স্পেস, প্লাস এখানে বাকেটও দেওয়া রয়েছে, চার্জিং সিস্টেম দেওয়া রয়েছে, মোবাইল চার্জিং সিস্টেম, বাকেট রয়েছে।
হ্যাঁ একদম একদম,
আরো একটা জিনিস আপনাদের আমি দেখা যায়, সেটা হলো এখানে ডাবল বক্স সিটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইখানে একটা বক্স তো আপনি পাচ্ছেনই, সঙ্গে এইখানে নিচেও আরো একটি বক্স পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওই পাশটাও খুলতে হবে। হুম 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 হুম,
এই একটাও বক্স পেয়ে গেলেন, সঙ্গে মোবাইল হোল্ডিং পয়েন্ট দিয়েছে, মোবাইল,
যেটা আমরা এখানে বক্সটা দেখছিলাম, বক্সটা তুমি যদি একবার দেখাও, একদম, বাহ বাহ, তারপরে উপরে উপরে থাকছে,
এই দেখুন, এই একটা বক্স তো পাচ্ছেনই, সঙ্গে ওপরে আরো একটি বক্স পাচ্ছেন, মানে স্পেসের কোনো অভাব নেই এই গাড়ির, ঠিক আছে।
বাহ, অভাব নেই, একদম তাই। প্লাস আমরা এখানে তো ফোন হোল্ডার পেয়েই যাচ্ছি।
ফোন হোল্ডার পাচ্ছেন,
আচ্ছা, এই গাড়িতে তো আমরা এক্সট্রা ফিচার্স এর মধ্যে যেটা আমরা দেখতে পাই, যেটা হচ্ছে ডাবল ফ্লেক্সি এবং অটোমেটিক।
ডাবল ফ্লেক্সি,
হ্যাঁ, তুমি যদি একটু দেখাও, একদম, যেটা অ্যাটম ডিডিতে আমরা পাচ্ছি, তাই তো?
অটোমেটিক ফ্লেক্সি,
একদম, ওটা থাকছে অটোমেটিক, ছেড়ে দাও, হ্যাঁ একদম। যেমন এটা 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 যেমন এই বন্ধ করলাম, এ তুললাম, যখন অটোমেটিক কিন্তু খুলে যায়, এটা কিন্তু একটা আলাদা ফিচার্স থাকছে। এবার যেটা আমার প্রশ্ন, পশ্চিমবঙ্গেতে ভাই আজকের দিনে বহু বহু ই-রিক্সার শোরুম আছে, তো সেখানে দাঁড়িয়ে তোমাদের কাছে বা লোকনাথ মোটরসে কেন আসবে?
একদম। লোকনাথ মোটরসে এই কারণেই আসবে, এখন বহু জায়গায় বহু E-Rickshaw কোম্পানি আছে যারা প্রপার দামে কাস্টমারকে গাড়ি সেল করতে পারে না।
আচ্ছা,
সেইখানে আমরা রেজিস্ট্রেশন সহ সমস্ত ফিচার সহ ইট্রনের যে 1360-এর মোটর, 1360-এর কন্ট্রোলার দিয়ে আমরা এই গাড়িটা কাস্টমারদের মার্কেটের তুলনায় অনেক গুণ ডিসকাউন্ট দিয়ে দেবো।
হুম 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 হুম, যেমন কত?
যেমন ধরুন প্রত্যেক গাড়ির ওপর মিনিমাম 5 থেকে 6 হাজার এরকম ডিসকাউন্ট থাকবে গাড়ির দামের ওপর, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এবং সঙ্গে আমরা যেটা প্রথমেও বলেছিলাম আবারও বলছি, গাড়ি যখন নেবেন আপনি টিসি নাম্বার সহ রেজিস্ট্রেশন ইনক্লুড করে আপনারা গাড়ি পাবেন।
একদম তাই, একদম তাই।
যেই টিসি নাম্বারটা আমরা প্রত্যেক গাড়িতে প্রত্যেক কাস্টমারকে দেব, এমন নয় যে একটা কাস্টমারকে দিচ্ছি অন্য কাস্টমারকে দিচ্ছি না, প্রত্যেক গাড়িতেই অ্যাটাচ রয়েছে টিসি নাম্বার।
হুম হুম হুম
টিসি নাম্বারের সাথে রেজিস্ট্রেশন দিয়ে ইন্স্যুরেন্স সমস্ত কিছু ইনক্লুড করে আমরা কাস্টমারকে গাড়ি দেবো, যেটা বর্তমানে গভর্নমেন্ট এখন নিয়ম করেছে যে কাস্টমারকে গাড়ি চালাতে গেলে রেজিস্ট্রেশন করতেই হবে।
হুম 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 একদম তাই।
আর যেহেতু আমরা ডিস্ট্রিবিউটার, তো আমরাই কিন্তু ডাইরেক্ট কাস্টমারকে নাম্বার প্লেট দিতে পারবো।
হুম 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 আচ্ছা আচ্ছা
এমন নয় যে কাস্টমার নিল কোনো কোম্পানির হয়ে ভায়া হয়ে তাকে আমরা রেজিস্ট্রেশন দিচ্ছি, তা কিন্তু নয়।
আচ্ছা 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 আচ্ছা। এবার আমরা এই ইকট্রনের আমরা কটা মডেল পাই?
ইট্রনের এক জেনারেলি আমরা পেয়ে যাই চারটে মডেল, যেমন একটা হলো অ্যাটম ডিডি, একটা হলো স্মার্ট ডিডি, একটা হলো আপনার ফ্লেক্সি, যেটা বলে হয় ইট্রন ফ্লেক্সি, আর একটা হয় ইট্রনের অটো মডেল।
যেমন হুম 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 আচ্ছা আচ্ছা, আমরা অটো মডেলটা নেক্সট টাইমে অবশ্যই একবার দেখবো এবং দেখাবো তোমাদেরকে। তার মধ্যে আমরা এখানে কিন্তু লোডারও কি পাচ্ছি, লোডারও কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি।
ও হ্যাঁ, আর একটা জিনিস আমি আর একটা জিনিস মিস করে গেছি, সেটা হলো ইট্রনের একদম নতুন ব্র্যান্ড নিউ একটা মডেল আছে, যেটা হলো ইট্রন বস, যেটা পালদা একদম প্রথমেই ভিডিওর প্রথমে বলেছিল যে একটি মডেল আরো একটি এক্সট্রা রয়েছে বস, সেই ইট্রন বস যেটা একদম নতুন মার্কেটে এসছে, গাড়ি প্রচন্ড ভালো করেছে।
হ্যাঁ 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 একদম।
আর আপনাদের আমরা যেটা বলছিলাম যে যে দামেই গাড়ি নিন না কেন মোটর কন্ট্রোলার 1360-এরই পাবে, এটাতেও সেম 1360-এর মোটর, 1360-এর কন্ট্রোলার,
হুম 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 আচ্ছা আচ্ছা, এছাড়াও এখানে লাইট ফাংশনটা আরো বেশি করা হয়েছে, আরো বেশি করা হয়েছে।
আরো বেশি। আরো একটা চমক আছে পালদা, এই গাড়িটা পুরো কিন্তু টানা চ্যাচিস, পুরো রাউন্ড চ্যাচিস আর টানা চ্যাচিস, চ্যাচিসের মাঝখানে কোনো জয়েন্ট আপনারা পাবেন না।
হুম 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 রাউন্ড চ্যাচিস, রাউন্ড চ্যাচিস থাকছে, একদম তাই। আচ্ছা, মানে তার মানে কি আজকের দিনে যারা ভাবছিল যে E-Rickshaw কিনবে, তো প্রত্যেকটি গাড়িতে আমি দেখাতে বলবো, প্রত্যেকটি গাড়িতে কিন্তু তোমরা টিসি নাম্বার কিন্তু পেয়ে যাচ্ছ। যেমন আমরা চার চাকা কিনতে হলে যখন নতুন আমরা চার চাকা কিনি তখন কিন্তু একটা নিজস্ব একটা টিসি নাম্বার থাকে, তারপরে কিন্তু নাম্বার প্লেট হয়। তো সেই টিসি নাম্বার কিন্তু প্রত্যেকটি গাড়িতে কিন্তু তোমরা লাগানো দেখতে পাচ্ছ এবং WBTC number কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তবে শুধু তাই না, এখানে আমরা 5 থেকে 6 হাজার টাকা ডিসকাউন্ট করে কিন্তু আমরা গাড়ি নিতে পারি। এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু স্টক। যদি আমি স্টকের কথা বলি, স্টক কিন্তু কোথাও কমই নেই। এটা শুধু কেবলমাত্র শোরুম, যদি আমি গোডাউনে নিয়ে যাই তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। কারণ কি, যদি একটা ডিস্ট্রিবিউটার সেন্টার এবং লোকনাথ মোটরস, একটাই কথা তোমাদেরকে বলবো যে বাজারের দামে, যে দামে বাজারে পাচ্ছ তা থেকে সঠিক মূল্যতে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, তাই তো?
একদম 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 সঠিক মূল্যতে গাড়ি পাবেন।
হুম হুম
আমরা যেটা আমি আগেও বলেছি আবারও বলছি যে মার্কেটের তুলনায় মার্কেটে যে দামে গাড়ি বিক্রি হচ্ছে তার থেকে মিনিমাম 6,000 7,000 করে ডিসকাউন্ট দিয়ে আপনারা গাড়ি আমাদের এখানে পাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা লোডারটা দেখলাম, লোডারটা কত টনের থাকছে?
লোডারটা যেটা রয়েছে, লোডারটা তো রয়েছে 2000 টনের, মানে 2 টনের মোটর কন্ট্রোলার।
হুম আচ্ছা আচ্ছা, 2 টনের মোটর কন্ট্রোলার থাকছে।
2 টনের মোটর কন্ট্রোলার রয়েছে।
আচ্ছা, কোম্পানি কি থাকছে?
কোম্পানি থাকছে আপনার সেম রিচফোর্ড ইট্রন, ইট্রনের।
আচ্ছা আচ্ছা
আর এর যে ডালার সাইজ রয়েছে, ডালা টু ডালা 4x6, 4x6 রয়েছে।
আচ্ছা, হুম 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 হুম
সেম ডিফেন্সিয়াল দেখতেই পাচ্ছেন, 48-এর ডিফেন্সিয়াল দেওয়া রয়েছে।
হুম হুম, আচ্ছা, 48-এর ডিফারেন্সিয়াল থাকছে।
টায়ার রয়েছে, হ্যাঁ, যেটা 48-এর ডিফেন্সিয়াল।
একদম একদম। প্লাস আমরা ভিতরেও কিন্তু গাড়ি দেখতে পাচ্ছি। আমরা ওখানে দেখলাম অ্যাটম ডিডি, এবং যতগুলো মডেল আপাতত আমরা ইকটনের দেখতে পাই সবকটা মডেল কিন্তু আমরা এখানে কিন্তু পেয়ে যাচ্ছি, তাই তো?
একদম একদম আছে।
সবকটা মডেলই এখন এভেলেবেল আছে। তো বন্ধুরা, বেশি দেরি আর কেন, বেশি দেরি না করে যারা ভাবছিলে এখন E-Rickshaw কিনবে এবং নাম্বার প্লেট ইস্যু নিয়ে তোমরা অনেক ভাবছিলে, কিন্তু না, আজকে তোমাদের পাশে কিন্তু চলে এসেছে লোকনাথ মোটরস। তো দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নাও এবং আরো জানবার চেষ্টা করো, যেটা হচ্ছে কি যে কত টাকা ডিসকাউন্ট দিয়ে গাড়ি পেতে পারি। তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।